আমি যদি আমার খোমা দেখায় ভিডিও করতাম না, আর আমার চুল দেখিয়ে ভিডিও করতাম না, তাহলে আমি অনেক আগে থেকেই কসমেটিক্সের সেলার হয়ে যেতাম। কারণ সব আমার যে ফলোয়াররা আছে, ফ্যান ফলোয়াররা, সব মেয়েরা আস্ক করতো যে আপু আপনার চুল কিভাবে এত বড়, কিভাবে এত সুন্দর, কিভাবে এত ঝলমলে, আপনি চুলে কি দেন, আপু আপনার ফেস এত কেন চকচক করে, আপনি ফেসে কি দেন। তাহলে আমি অনেক আগেই কসমেটিক্সের সেলার হয়ে যেতাম, এত লেট হইতো না আমাকে আমার সেলার হইতে। তো যারা আমার কসমেটিক্স কিনবেন, আমাকে ট্রাস্ট করেই কিনবেন, আমাকে বিশ্বাস করেই কিনবেন। আপনাদের যদি ভালো লাগে কিনবেন, আমি আপনাদের যে হাতে পায়ে ধরবো না যে আমার কসমেটিক্স কিনবেন না, কারণ আমি মেখে দেখাই না। আমি যদি খোমা দেখাইতাম, চুল দেখাইতাম, কোমর দেখাইতাম, তাহলে ভিউ অনেক আসতো, কিন্তু মানুষ ভিডিও দেখতো তাদের মন থেকে ভালোবেসে না। আমার ভিডিওগুলো মানুষ একদম তাদের মন থেকে ভালোবেসে দেখে, এইটাই হচ্ছে আমার সবচেয়ে বড় প্রাপ্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে সকাল সকাল কাজের ভাবি চলে আসলো। কাজের ভাবিকে বললাম যে কেন এত আগে আসেন, কারণ যেহেতু আমার বাচ্চার ঘর, একটু দুপুর টাইমে যদি ঘরটা মোছা হয়, মানে 11:30 12টার দিকে যদি ঘরটা গুছিয়ে মোছা হয়, তাহলে মানে সারাদিন ঘরটা সুন্দর ক্লিন থাকে, এই জন্য আর কি। তো এদিকে আমি সকালবেলায় রান্না চড়িয়ে দিয়েছিলাম, আর আমি সকালে ঘুম থেকে ওঠার পরেই দেখি আমার আম্মু আমি যা যা রান্না করব সব কিছু কাটাকাটি করে রাখে। এই জন্য আর কি আমার রান্নাটা মানে আমি আমার কাজ শেষ করে ভিডিও ব্লগ এডিট করে ভয়েস দিয়ে জাস্ট রান্নাঘরে চলে যাই রান্না করার জন্য। এদিকে আমি আজকে সম্বাইরা তরকারি রান্না করব। জুয়েরা বলছিল যে আম্মু আজকে তো রবিবার, তুমি সম্বাইরা তরকারি কেন রান্না করবা? কারণ এই তরকারিটার নামই হচ্ছে সম্বাইরা তরকারি। এই তরকারিটা রান্না করতে হলে আলু ভাজতে হয়, বেগুন ভাজতে হয়, যে কোনো মাছ। আর এই সম্বাইরা তরকারিটা সবচেয়ে বেশি মজা হয় হচ্ছে শোল মাছ দিয়ে, শোল মাছ ভেজে তারপরে রান্না করলে। তো এখানে আমি মশলা কষিয়ে ভাজা আলুটার ভাজা বেগুনটাকে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে ভাজা মাছটাকে দিয়ে দিয়েছি, এটা ভেটকি মাছ ছিল। ভাজা মাছটা দিয়ে দিয়ে তারপরে এখন একটু সামান্য ঝোল দিয়ে দিয়েছি। এখন হালকা করে এই ঝোলটা শুকাবে, আর একদম ঘটঘটা ঝোল দেওয়া যাবে না। আর এখানে হচ্ছে আমি মুরগি ভুনা করছিলাম, আর ডাল রান্না করে ফেলেছি আগেই, ডাল রান্না করে বাগার দিয়ে দিয়েছি। এখানে মা জাবেরকে ভাত খাইয়ে দিয়েছে, আর ও মুখ না মুছে আমার কাছে চলে আসছে। এখন হচ্ছে ওরা গোসল করবে। তো মা বললো যে গোসল করি, ভাতটা আগে খাওয়াই, খাইয়ে গায়ে টায়ে ভরবে, তারপরে গোসল করে একেবারে ঘুমানিয়ে দিব। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো নতুন বিজনেস শুরু করার পর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এত বেশি বিজি থাকি মেসেঞ্জিংয়ে। তো ইনশাল্লাহ একজন মডারেটর ঠিক হয়ে গেছে, ওই মডারেটরকে এখন সব কিছু বুঝিয়ে দেবো, যেহেতু আমার আগামী 20 তারিখ থেকে এক্সাম। আর এখানে জাবেরের অবস্থা দেখুন, ঘামাচি দিয়ে পুরোটা শরীর একদম ভরে গেছে। আমি বাসা চেঞ্জ করার পর ডার্মোমিক্সটা কোথায় যে ফেলেছি আমি খুঁজেই পাচ্ছিলাম না। আর এখানে আসার পর যে বলবো যে ডার্মোমিক্স এনো, এইটাও আমার মনে থাকছে না। এর মধ্যে একটা মিস্ত্রি চলে আসলো আমাদের বাসায়, এই যে ওয়াল শোকেসের গ্লাসগুলো লাগানোর জন্য। মিস্ত্রিটা এত বেশি স্মার্ট আর হ্যান্ডসাম ছিল যে আমি দেখেই প্রেমে পড়ে গেছি। আমি এখানে ওনাকে দেখে শুধু তাকিয়েই আছি আর ভিডিও করেই যাচ্ছি, আর বলছিলাম যে I love you so much, এরকম করে বলছিলাম। মিস্ত্রি অবশ্য আমাকে পাত্তাই দিল না, ব্যাটার মনে হয় সুন্দরী একটা বউ আছে, এই জন্য আমাকে পাত্তা দিল না। তো বিকেলবেলা আমি আবার হঠাৎ করে বড় ভাইয়ার এত পরিমাণের মাথা ব্যথা হচ্ছিল, ভাইয়া একদম উতল পাতাল করছিল। তো যেহেতু আমি রিসেন্টলি আমার বাবা হারিয়েছি, ভাবার পরে কিন্তু বড় ভাইয়াই হয় বাবা। তো ভাইয়াকে আমি একটা সেকেন্ডও সময় দিইনি, আমি দ্রুত ভাইয়াকে হাসপাতালে নিয়ে গেছি। সেখানে নিয়ে যাওয়ার পর স্যালাইন ট্যালাইন লাগালো, সব কিছু ই করলো, হয়তো বা এটা মাইগ্রেনের ব্যথা ছিল। তারপর আমি রাতের বেলা ভাইয়া আর ভাবিকে রিক্সায় উঠিয়ে ওই পাশ দিয়ে দিয়ে আর আমি এই পাশ দিয়ে চলে আসলাম। এটিএম থেকে আমার কিছু টাকা উঠাতে হতো, কারণ কালকে আমার একটা ওসোফির নিউ স্টক আসবে আর হচ্ছে ফিওরার নিউ স্টক আসবে, ওইগুলোর জন্য আর কি উঠালাম। কারণ আমি যে এলাকাতে থাকি ওখানে আশেপাশে বিকাশের দোকানও অনেক দূরে এবং এটিএম তো নাই, এজন্য টাকাটা আগে থেকে উঠিয়ে নিলাম। বাসায় এসে আমি হাসপাতাল থেকেই ফোন দিচ্ছিলাম আমার চাচাতো বোনকে যে তুই তাড়াতাড়ি করে পার্সেলগুলো রেডি করে ফেল। অসফি সিরামের যে অর্ডারগুলো ছিল সেগুলো আজকে আমি করতে পারিনি। আজকে শুধু নাইট ক্রিম ছিল আর হচ্ছে ফিওরা সোপ ছিল এবং হচ্ছে স্পা কেয়ার সোপটা ছিল। স্পা কেয়ার সোপটা মাশাআল্লাহ খুব ভালো সাড়া পেয়েছি আমি। আর এই স্পা কেয়ার সোপটা অনেক বেশি ভালো, যারা স্কিন কেয়ার করতে চান তাদের জন্য স্পা কেয়ার সোপটা অনেক বেশি ভালো। এটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডমেড একটা সোপ। আর এই যে তালমিস্ত্রি সেরেলাক, আজকে তালমিস্ত্রির কার্টুন এসেছে। তালমিস্ত্রি যাদের অর্ডার ছিল হাফ কেজি তালমিস্ত্রি হাফ কেজি সেরেলাক, তাদেরটাও আমি মানে অনেক দিন যাবৎ ঝুলিয়ে রেখেছি, কারণ তালমিস্ত্রিটা স্টক আউট ছিল, এখন স্টক করেছি এবং আজকে দিয়ে দিলাম। তো রাতের বেলা আমি এই নতুন বাসায় ওঠার পর ঘর সাজানোর জন্য সুন্দর ক্যানভাস খুঁজছিলাম। তো ক্যানভাস খোঁজার পর আমি এমন একটা আপুর পেজ পেয়ে যাই, যেই আপুটা মানে কি বলে খুবই সাবলীল এবং আল্লাহর রহমতে ঢিলে ঢালা জামা কাপড় পরে, হিজাব পরে, বোরকা পরে উনি ওনার পেজে ওনার ছবিটা দেখলাম। ওনাকে অনেক বেশি ভালো লাগলো, কারণ হালালভাবে সব কিছুই করা যায়, হারামের ছোঁয়া না লাগিয়েও হালালভাবে সব কিছু করা যায়। তো এখানে আপুটাকে অনেক বেশি ভালো লাগলো। আপুর পেজে ঢুকলাম, পেজে ঢুকে দেখি যে না মাশাআল্লাহ অনেক বেশি আপুর ভিউয়ার্স আছে বা ফলোয়ার্স আছে, আর আপুর অনেক বেশি রিভিউ আছে। তো ওই পেজ থেকে আমি এখানে একটা ক্যানভাস অর্ডার দিয়ে দিলাম। এই ক্যানভাসটা 2 দিন যাবত দোকানে এসে রয়ে গেছে, আর জুয়েলের বাবা আনছিল না। তো তারপর বললাম যে তুমি নিয়ে এসো, ও বারবারই বলছিল শোকেসের গ্লাসের সাথে নিয়ে আসবো। আর আরেকটা কথা ক্লিয়ার করে দিই, যে শোকেসের গ্লাস লাগাচ্ছিল উনি কিন্তু আমার হাজব্যান্ড। আবার যারা আমার নিউ ভিউয়ার্স তারা আবার ভাববেন না যে আপু পর্দা করে আবার মিস্ত্রি দেখে প্রেমে পড়ে গেছে, উনি কিন্তু আমার হাজব্যান্ড। তো যাই হোক, এখানে এই যে আয়াতস ফ্যাশন, এই পেজটা থেকে আমি এইটা নিয়েছি, ক্যানভাসটা নিয়েছি। আমি পেজের লিঙ্কটা আমি আমার ক্যাপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই পেজটা ভিজিট করবেন আর সুন্দর সুন্দর ক্যানভাস নেবেন। আল্লাহ হাফেজ।